এক
এক লক্ষ টাকা জরিমানা দেবো যদি অক্সিজেন থাকে। এই গরুটা মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু বিক্রি হয়েছিল।
কোনোদিনই অক্সিজেন করে না, আপনি ডাক্তার নিয়ে রক্ত নিয়ে পরীক্ষা করুন।
তো যারা গরুটা নিল না দুধ না আমার কারণে, যে ওখান থেকে কিন্তু এখনো দুধ ঝরছে, যে ঝর্ণার মতো কিন্তু ঝরে যাচ্ছে একেবারে ফেরিঘাট বাজার থেকে।
ওরা ওরা ভাই
আর এইভাবে কিন্তু ফেরিঘাট বাজারে গরু বিক্রি করা হয়।
এটা দুধের গরু ওই না ওই করে দেবো আরি গরু।
ভাই পরে কি নিচে গরু ওনারা নিছে, গরু নিছে না একশো পঁয়তাল্লিশ দিয়ে এক লক্ষ
হ্যাঁ গরু নিচে। হ্যাঁ এক লাখ পঁয়তাল্লিশ, পরে আপনার খরচ দিয়ে দিব, খরচ দিয়ে দিব, পঁয়তাল্লিশ দিয়ে নিচে।
পঁয়তাল্লিশ দিয়ে দিয়ে দিচ্ছেন, পঁয়তাল্লিশ দিয়ে দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, খরচ দিব।
জি
খরচ দিব, খরচ দিব। ভাই একটু ভালো করে টানেন তো, টানে ফেলায় দেন ভাই। আর একটু টানেন, আর ওই যে বার টানে পরে ওইটা আর একটু টানেন, একটু বেশি করে টানেন ভাই। পাতলা দুধ, পাতলা দুধ ভাই, দুধে কিন্তু ভাই কালার আইছে, বুঝছেন, কালার আইছে, কালার আইছে কিন্তু এটাই সমস্যা
না পাতলা না, দুধ ভালো, দুধ ভালো, দুধ পাতলা না, দুধ ঠিকই আছে। দুধ আমরা ব্যস্ত আছি না প্রতিদিন।
ভাই। এটা এটা কত বিক্রি হয়েছে?
ভাই এটা কিনে নিলাম ভাই, এটা নিলাম নব্বই হাজার।
কত দিন নিলেন ভাই? শুধু নব্বই?
নব্বই। গাই বাচ্চা, গাই বাচ্চা যে
কি সার বাচ্চা না বকনা বাচ্চা?
সার বাচ্চা, দুধ ভাই দুই লিটার দুধ।
দুধ কয় লিটার হয় ভাই? দুই লিটার।
আমরা বিক্রি করবো এই আপনার চিলমারিতে বিক্রি করবো, রোমারি আমাদের বাসা, রোমারি।
চিলমারি থেকে আসছেন? রোমারি চিলমারি থেকে।
বকশীগঞ্জ হইতে আসছেন, আমরা বকশীগঞ্জ আমাদের বাড়ি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। নব্বই হাজার টাকা বিক্রি হয়েছে যে বকনা বাচ্চা, দামরা দামরা বাচ্চা।
কত? এটা নব্বই, নব্বই দুই লিটার দুধ না? দামরা বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এটার কিন্তু দুধ কিন্তু এখনো পড়তেছে, এখনো কিন্তু ঝড়ের মতো দুধ পড়তেছে।
আর এটা আবার একটু দেখাই, এক এখনো এখনো পড়তেছে, এখনো এখনো
এই যে ঝড়ের মতো দুধ পড়তেছে এখনো।
আপনার দুধ না আপনার পানাইলে ঠিক হয়ে যাবো গা, দেরি হয়েছে যাবো নাই।
বাড়িতে এমনি কয় লিটার হয় ভাই?
বাড়িতে আপনার প্রথম বাচ্চায় দুধ আসছিল পঁচিশ লিটার।
ভাই ব্যাপারই ব্যাপারই ভাই।
ব্যাপারী আপনি?
না ব্যাপারই না, আমরা গৃহস্থ আর কি, ওই লোক গৃহস্থ আর কি,
আচ্ছা আচ্ছা,
বাড়িতে এটা এটার পঁচিশ লিটার করে দহন করছেন।
আমরা জাতিগত ব্যাপারই না। প্রথম বাচ্চা যখন বাচ্চা দিছে তখন পঁচিশ লিটার পনেরো আসছিল, তিন তিনটা নেই আছে গাভি আছে, আর তিনটা গাভি আছে, আর এর চেয়ে
এটা এরকম কি আপনার আরো আছে? আরো তিনটা আছে
তিনটে আছে।
বড় গরু তিনটা আছে, আর এর চেয়ে বড় গরু আছে।
না?